ভিপি নূরকে যেভাবে পিটানো হলো, যেভাবে মারধর করে তাকে রক্তাক্ত করে হসপিটালে পাঠানো হলো, এর পিছনে আসলে কারা দায়ী? এটা কি কাকতালীয় ঘটনা? এটা কিন্তু মোটেও কাকতালীয় ঘটনা না। এর পিছনে কিন্তু পূর্ব পরিকল্পনা করে কিন্তু একটি দলের প্রধান, সে ছোট দল হোক, কিন্তু ভিপি নূর কিন্তু একজন সাধারণ পাবলিক না, একটি দলের প্রধান, তাকে এভাবে টার্গেট করে কেন পিটানো হলো? অনেকেই বলছেন আওয়ামী লীগের দোসর কিংবা জাতীয় পার্টির কর্মীরা তাকে পিটিয়েছে, কিন্তু ভিডিওতে কিন্তু সারা বাংলাদেশের মানুষ স্পষ্ট পানির মতো দেখেছে যে ভিপি নূরকে কারা পেটাচ্ছে, এটা কিন্তু সকলেই স্পষ্ট পানির মতো দেখেছে। কয়েকদিন আগেও কিন্তু দেখেছি ভিপি নূর নূর এবং সাংবাদিক ইলিয়াস, এই দুইজনের মধ্যে কিন্তু ব্যাপক দ্বন্দ্ব চলছিল তৌহিদের তৌহিদের একটি ঘটনাকে কেন্দ্র করে, এবং পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস তাদের কিন্তু এই সরকারের মধ্যে ব্যাপক প্রভাব রয়েছে। তবে আমরা যারা অন্ধভাবে বিশ্বাস করি, কাউকে কিন্তু অন্ধভাবে বিশ্বাস করা উচিত নয়। প্রত্যেকটি ঘটনার পিছনে কিন্তু আরেকটি ঘটনা থাকে। মূল ঘটনা কি সেটা হলো তদন্ত সাপেক্ষ। আবার বলছি না যে জাতীয় পার্টি এখানে জড়িত না, কিন্তু এই মুহূর্তে যারা আওয়ামী লীগের কর্মী রয়েছে এবং জাতীয় পার্টি যারা রয়েছে তাদের কি সেই সক্ষমতা রয়েছে যে সেনাবাহিনী দিয়ে ভিপি নূরকে পিটানো, সেই সক্ষমতা কি তাদের রয়েছে? এটা কিন্তু বড় ধরনের প্রশ্ন, কারণ তারা কিন্তু এখন পলাতক অবস্থায়, তারা তাদের অস্তিত্ব নিয়ে সংকটে রয়েছে।